আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আলোচনা করব যাদের সন্তান হয় না তারা আজকে সরাসরি কোরআনুল কারিম থেকে নেওয়া এই ছোট্ট চার শব্দের একটি দোয়া যদি আপনি তিনবার পড়ে আল্লাহ তাআলার কাছে আপনি নেক সন্তান কামনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন আল্লাহ তাআলা তাকে নেক সন্তান দান করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি ভিডিও, তাই অনুরোধ করছি যাদের নেক সন্তান প্রয়োজন তারা অন্তত ভিডিওটি মনোযোগ দিয়ে নিয়ম সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। বিয়ের পর অনেক দম্পতির সন্তান হয় না, এর জন্য স্বাভাবিকভাবেই তারা খুব দুশ্চিন্তাগ্রস্ত থাকেন। যাদের সন্তান হয় না তাদের জন্য পবিত্র কোরআনে বেশ কিছু দোয়ার উল্লেখ আছে দিনী ভাই বোনেরা, সেগুলোর উপর আমল করলে আশা করা যায় আল্লাহ তাআলা খুব শীঘ্রই আপনাকে বা আপনাদেরকে একটি নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। তেমনই দু একটি দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দেব এই ভিডিওতে, যেই দোয়াগুলো পাঠ করলে আল্লাহ তাআলা আপনাদেরও নেক সন্তান লাভের মনোবাসনা ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। যেমনটি সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে তার প্রার্থনা ছিল অবিরত, আর তিনিই হলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যিনি বার্ধক্যে উপনীত হওয়ার পরও মহান রব আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন একজন নেক সন্তান। কি দোয়া তিনি করেছিলেন এবং সন্তান লাভের কার্যকরী আমল বা দোয়াই বা কি, সেটি আমি শিখিয়ে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক মর্যাদাপূর্ণ বিষয় আর নেই। তিরমিজি শরীফের হাদিস। এছাড়া আল্লাহ তাআলাও বলেন কোরআনুল কারিমে আল্লাহ তাআলা তার কাছেই সাহায্য প্রার্থনা করতে বলেছেন। বলেছেন তোমাদের পালনকর্তা মহান রব আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে বলা হয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালামেরও নেক সন্তান পাওয়ার এই প্রার্থনাটা ছিল খুবই আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। তার সেই কার্যকরী আমল ও দোয়া কবুলের কথা তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের একাধিক স্থানে উঠে এসেছে। তাই তো আল্লাহ তাআলা বলেন, আর জাকারিয়া আলাইহিস সালামের কথা স্মরণ করুন, যখন সে তার পালনকর্তার কাছে দোয়া আহ্বান করেছিল। যে দোয়াটি তিনি করেছিলেন সেই দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তবে আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালামের যে দোয়া কবুল করেছিলেন, তাকে যে বার্ধক্যে দান করেছিলেন ছেলে সন্তান, তবে সেই সন্তান লাভের আমল কেমন হতে হবে সেটি আমি কোরআনুল কারিম থেকে আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ তাআলা বলেন, তারপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। তারা সৎকর্মে ঝাঁপিয়ে পড়ত, তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার কাছে বিনীত। সূরা আম্বিয়ার নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। অর্থাৎ এই আয়াত থেকে আমরা একটি জিনিস শিখতে পারলাম যে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা তার দোয়াটি কবুল করেছিলেন, তখন সেই দোয়ার মধ্যে যে বিষয়গুলো থাকতে হবে সেগুলোই আমাদেরকেও আল্লাহ তাআলার কাছে যখন নেক সন্তান চাবো তখন আমাদের দোয়ার মধ্যেও রাখতেই হবে অবশ্যই দিনী ভাই বোনেরা।
যেমন সন্তান পাওয়ার আশা করতে হবে আপনি যখন দোয়া করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথা শুনছেন, আপনার আবেদন শুনছেন, আপনার চাওয়া পাওয়া শুনছেন এবং আপনার শতভাগ আশা আছেন যে আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দান করবেনই, এরকম আশা নিয়ে দোয়া করতে হবে। আপনি যদি নিজেই মনে করেন যে আমার দোয়া আল্লাহ তাআলা শুনবেন কি শুনবেন না, কবুল করবেন কি করবেন না, তাহলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এবং দোয়ার আবেদনে থাকতে হবে ভয়, ভয় ভীতি সহকারে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে হবে, মনের নেক চাওয়া পাওয়াগুলো তুলে ধরতে হবে এবং দোয়ার সময় অবশ্যই বিনয়ী হতে হবে। সর্বোপরি সব সময় আপনাদেরকে সৎ কাজে নিয়োজিত থাকতে হবে, যতটুকু পারা যায় ততটুকু চেষ্টা করতে হবে এবং যদি সম্ভব হয় দান সাদকা করতে হবে। এবার আমি আপনাদেরকে শিখিয়ে দিব কয়েকটি কবুল হওয়া দোয়া নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন নিঃসন্তান পিতামাতাকে এই দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন। তার মধ্যে প্রথম যে দোয়াটি হযরত জাকারিয়া আলাইহিস সালাম করেছিলেন সেই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাই দিচ্ছি। এই দোয়াটি আপনারা কম করে হলেও তিনবার করে পাঠ করবেন, প্রতিদিন চেষ্টা করবেন প্রত্যেক নফল নামাজ আদায় করার পরে অন্তত যখন সময় পাবেন দুই রাকাত নফল নামাজ আদায় করে দরুদ ইস্তেগফার পাঠ করে আপনারা এই দোয়াগুলো অন্তত তিনবার করে পাঠ করবেন। রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এইভাবে আপনারা অন্তত তিনবার পাঠ করবেন। এটি কোরআনুল কারিম থেকে নেওয়া দোয়া, যেখানে বলা হচ্ছে হে আমার পালনকর্তা, হে আল্লাহ, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ, অর্থাৎ দানের সন্তান, দানের অধিকারী। সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে। দিনী ভাই বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আশা করি আপনারা দোয়াগুলোর স্ক্রিনশট নেবেন। আমি আবারও দোয়াটি দেখায় দিচ্ছি, হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া আমি আরেকবার বলেও দিচ্ছি, রব্বি লাতাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এইভাবে পড়বেন। এবং হযরত জাকারিয়া আলাইহিস সালামও আরেকটি দোয়া করেছিলেন, সেটিও আমি শিখিয়ে দিচ্ছি, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররাইতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দোয়া। এই দোয়াটিও যদি সম্ভব হয় তিনবার পাঠ করবেন। এগুলো কোরআনুল কারিম থেকে নেওয়া দোয়া দিনী ভাই বোনেরা। এটি আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররাইতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দোয়া। এইভাবে পড়বেন, হে আমাদের প্রতিপালক, হে আল্লাহ, আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয় আপনি প্রার্থনা কবুলকারী। এছাড়াও হযরত ইব্রাহিম আলাইহিস সালামও একসময় নিঃসন্তান ছিলেন, তিনিও আল্লাহ তাআলার কাছে এই মর্মেই দোয়া করেছিলেন। তার দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে এই দোয়াটিও আপনারা পড়বেন। এটিও কোরআনুল কারিম থেকে নেওয়া সূরা সাফফাতের একশো নম্বর আয়াতে রয়েছে। অর্থাৎ এই দোয়াটিতে বলছে, হে আমার প্রভু, হে আল্লাহ, আমাকে সৎকর্মশীল সন্তান দান করো।
এই দোয়াগুলো পাঠ করবেন এবং অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দরুদ ও ইস্তেগফার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকেও মনের নেক আশা পূরণ করে নেক সন্তান দান করবেন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যদি আপনি নেক সন্তান চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই নেক সন্তান দানের সুসংবাদ ইনশাআল্লাহ দান করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যারা এই আমলটি করবেন এবং নিয়ত করেছেন যে এই আমলের ওসিলায় ইনশাআল্লাহ তাদেরকে নেক সন্তান দান করুন, আমিন। আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো দেখে নেওয়ার অনুরোধ করছি। পরবর্তী নতুন আমলের পরীক্ষিত ভিডিওটি যাতে আপনি আপনার মোবাইলে দেখতে পান তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।